ওকে,
যাব? ফেটে গেল আওয়াজটা, ফেটে গেল এটার।
আপনি কি ওটাই নেবেন?
হ্যাঁ,
আচ্ছা চলুন চেক করুন আগে।
Hello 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 check, hello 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 check, hello hello, ফাটছে আওয়াজটা, ফাটছে।
হুম,
Hello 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 hello
cordless দেওয়া ছিল তো আপনাকে?
hello, কর্ডলেসে করবো, কর্ডলেসে করবো।
কর্ডলেসটা, হ্যাঁ কর্ডলেস নেন, কর্ডলেস নেন, কর্ডলেস নেন। চলুন
Hello
তাহলে রেডি আছে সমস্ত।
hello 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 hello.
হুম, সব রেডি আছে, সব রেডি আছে।
ছাব্বিশতম খড়্গপুর বইমেলার দ্বিতীয় দিনের সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান আমরা শুরু করছি। একেবারে শুরুতে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে সাহানা বাহার সঙ্গীত শিক্ষায়তন। যারা অংশগ্রহণ করছেন তারা হলেন দেবশ্রী দে, বন্দনা দোলই, পলি পাত্র, কোয়েল লাহা, মৌমিতা সিনহা, বিপাশা মণ্ডল, পিয়ালি ভট্টাচার্য, জয়াপতি, শ্রাবণী পাল, পূজা সানগিরি। সঙ্গীত পরিচালনায় কাঞ্চন কুমার শীল, তবলায় অনুভব শীল। এবারে সমবেত সঙ্গীতের অনুষ্ঠান, পরিবেশনায় সাহানা বাহার।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো গুছিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো গুছিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও গো, ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি বিনায় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো। আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। আজি বিনায় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো। আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক গীতি গো। আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসায়ে দুলোকে ভুলোকে। নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসায়ে দুলোকে দুলোকে। নূতন হাসিতে বাসনা রাশিতে, নূতন হাসিতে বাসনা রাশিতে, জীবন মরণ ভরিয়ে।
দাও গো, জীবন মরণ ভরিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও গো, প্রকৃতি সতীরে সাজিয়ে দাও গো, প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। দে তোরা আমায় নূতন করে দে নূতন আবরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আবরণে। হেমন্তের অভিসম্পাতে দীপ্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধরে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। বাজুক প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চির সুন্দরের অভিবন্দনা আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে বহে যাক হিলোলে হিলোলে। যৌবন পাক সম্মান বাঞ্ছিত সম্মিলনে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আবরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আবরণে।
আজ মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে। গোধূলি লগনে বুকের মাঝে, গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে। আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর।